জয়গুরু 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 বন্ধুরা, আমি সুমন্ত অক্টোপ্যাডম্যান। আমি বাউল লোকগীতি অর্কেস্ট্রা বিভিন্ন ব্যান্ডে অক্টোপ্যাড যন্ত্র সঙ্গত করি। তো সামনে অনেক ধরনের অনুষ্ঠানের তারিখ আসছে, তো আপনারা বাউল লোকগীতি অনুষ্ঠানের জন্য যোগাযোগ করবেন আমার সাথে। আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন নামি দামি শিল্পী দিয়ে আমি অনুষ্ঠান পরিচালনা করে থাকি। আমার ব্যান্ডের নাম দয়াল বন্ধু লোকো ব্যান্ড। আমার ব্যান্ডের নাম দয়াল বন্ধু লোকো ব্যান্ড। তো আপনারা যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমি বিভিন্ন নামি দামি লেডিস এবং জেন্টস শিল্পীর দ্বারা অনুষ্ঠান পরিচালনা করে থাকি। এছাড়া ডান্স, অর্কেস্ট্রা বিভিন্ন ধরনের অনুষ্ঠান পরিচালনা করি। যোগাযোগ করবেন আমার সাথে। বুকিং চলছে, তো পুজোর বুকিং চলছে, আপনারা যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। সুমন্ত অক্টোপ্যাড ম্যানের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ব্যান্ডের নাম দয়াল বন্ধু লোকো ব্যান্ড। তো খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান পরিচালনা করি। জয়গুরু জয়গুরু জয়গুরু।